একাত্তরের ষোলোই ডিসেম্বর ফিরে আসে দু হাজার চব্বিশে ছত্রিশ জুলাই হয়ে নবচেতনার তুর্য বীরত্বের উদ্ভাসে। আজ ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। ছাত্র জনতার অভ্যুত্থানের পর অমুক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এখানে বিদ্যালয়ের নাম হবে। বিজয় দিবস পালন উপলক্ষে আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব অমুক, এখানে ওনার নাম হবে। মান্যবর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব অমুক, এখানে ওনার নাম হবে। বিশেষ অতিথি জনাব অমুক, এখানে ওনার নাম হবে। ম্যানেজিং কমিটি, সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। গৌরবময় বিজয় দিবস আজ। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের ইতিহাসে যে মহান বিজয় অর্জিত হয়েছে তা চির অম্লান। আজ এমন দিনে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এই বিজয় দিবস আমাদের গর্বের নিদর্শন। প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশপ্রেমিক সকল মুক্তিযোদ্ধাদের, সকল শহীদদের, সেই সাথে একাত্তরের প্রেরণা নিয়ে দুই হাজার চব্বিশের সকল শহীদদেরকেও শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় সুধী, আপনারা নিশ্চয়ই অবগত যে উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের কাল রাতে যে রক্তক্ষয়ী সংগ্রামের সৃষ্টি হয়েছিল তার গৌরবজনক সমাপ্তি ঘটে সেই বছরেই ষোলোই ডিসেম্বরের পাকিস্তানি পরাজিত জেনারেল নিয়াজির নেতৃত্বে প্রায় বিরানব্বই হাজার সৈন্য নিয়ে ঢাকার রেসকোর্স ময়দানে সম্মিলিত বাহিনীর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে। সেদিন প্রমাণিত হয়েছিল আমরা দেশের আয়তনের বিচারে ছোট হতে পারি, কিন্তু জাতি হিসেবে আমরা মোটেও ছোট নই। প্রিয় সুধী, লাখো শহীদের রক্তের বিনিময়ে, লাখো নারীর সম্ভ্রমহানি ও বুদ্ধিজীবী নিধনের মাধ্যমে পাওয়া বিজয় শব্দটির সঙ্গে যে স্বপ্ন একদা দেশবাসী দেখেছিল, আজও তা বাস্তবে রূপায়িত করা সম্ভব হয়নি। বাস্তবায়ন না হওয়ার পেছনে অন্যতম কারণটা কিন্তু ঐতিহাসিকভাবে দৃশ্যমান হয়ে রয়েছে, আর সেটি হলো বাংলাদেশের দলীয় রাজনীতির ব্যক্তি গোষ্ঠীর স্বার্থপরতা এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক চর্চা। দেশের প্রতিটি সেক্টরে স্পষ্ট বৈষম্য দৃশ্যমান। ক্ষমতাসীন স্বার্থান্বেষী গোষ্ঠী রাষ্ট্র পরিচালনায় সব প্রক্রিয়া নিজেদের স্বার্থ উপযোগী করে তোলে এবং সেই অবস্থাকে জিয়ে রাখে, যেন ক্ষমতায় তারা সুরক্ষিত থাকে বছরের পর বছর। যে বৈষম্য প্রক্রিয়া দুর্নীতির মতো মহাব্যাধিতে রাষ্ট্রকে আক্রান্ত করেছে, দেশ ও জাতিকে সুরক্ষা দেওয়ার জন্য সেই প্রক্রিয়াকে আগে ঠিক করা দরকার। প্রক্রিয়ায় সংশ্লিষ্টদের শুধু সরিয়ে ফেললেই সমস্যার সমাধান হবে না, সেই সঙ্গে প্রক্রিয়াকে সংবিধান সমর্থিত, আইনসিদ্ধ ও জনকল্যাণমুখী করা জরুরি। নৈতিকতা ও সততার সাথে কাজ করার পরিবেশ পরিস্থিতি নিশ্চিত করতে হবে। নৈতিকতা সম্পন্ন দৃষ্টিভঙ্গি তৈরির জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা ও তার চর্চা ও বাস্তবায়ন। আসুন আমরা আমাদের সকল দায়িত্ব সঠিকভাবে পালনের মধ্য দিয়ে দেশকে গড়ে তুলি। প্রসঙ্গত আইরিশ দার্শনিক এডমন্ড বার্কের উক্তিটি স্মরণ করছি, আমাদের দ্বারা দেশকে ভালোবাসতে হলে দেশকে ভালোবাসার যোগ্য করে গড়ে তোলা উচিত। সমাজের কাছে আমরা প্রতিটি মানুষ দায়বদ্ধ। ঋণ পরিশোধের দায় দায়িত্ব ও কর্তব্যও আছে আমাদের।
দেশের বিদ্যমান সিন্ডিকেট ভেঙে দারিদ্রতা দূর করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে এই বিজয়কে সার্থক করে তুলতে হবে। তাই সকল বিভেদ বিচ্ছেদ ভুলে সংকীর্ণ স্বার্থ চিন্তা জলাঞ্জলি দিয়ে দেশ গড়ার কাজে ব্রতী হই। পরিশেষে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করে আমাকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন এবং এতক্ষণ যারা অসীম ধৈর্য নিয়ে আমার বক্তব্য শুনেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। ভিডিওটি।